হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে দেখবেন ধামাকা অফার থাকবে। এর পার গজ একশো টাকা, পার গজ একশো টাকা।
পার গজ যেটাই নিবে একশো একশো টাকা গজ।
এই ভিডিওতে যেটা নেবেন সেটা একশো টাকা করে, ধামাকা অফার, কোনো বলার সুযোগ রাখে না, মাত্র একশো টাকা। যারা শ্যামা মানে সব সময় অফার, বারো মাস অফার।
এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ফলসের কাপড় আশি টাকা গজ, আমার সাড়ে তিন হাত নেটের কাজ করা মাত্র একশো টাকা গজ, পার গজ একশো টাকা।
একশো টাকা গজ কাজ করা অনেক সুন্দর দেখেন, মানে পুরাটা জুড়েই কিন্তু কাজ করা।
তাও ডলারে কাজ করা, এটা ডলার সিকোয়েন্স ভ্যারাইটিস থাকতেছে এখানে। এই যে দেখেন
সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দেয় এবং ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা।
আপু অফ করে
এই যে এখন ভাইয়া সবগুলো কিন্তু এক সাইড করে নিল। এখন যেটা আপনাদের ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে নেবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন এবং ডেলিভারি চার্জটা শুধু পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা দিলে আপনারটা কনফার্ম।
আর এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
এদের গজ থাকতেছে পার গজ একশো টাকা, ধামাকা অফার
অনলি একশো। ঠিক আছে, মাত্র একশো টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি
দিচ্ছি মাত্র অনলাইন ভিউয়ার্সদের জন্য মাত্র একশো টাকা গজ, পার গজ একশো।
একশো, যেটাই নেবেন।
হ্যাঁ, এই ভিডিও থেকে যেটা দেখবেন যেটাই নেবেন মাত্র একশো টাকা গজ।
দেখেন অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এত এত কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন,
এটা তো আপু ব্যবসার ভাইদের জন্য মনে করেন এটা তো সুখবর, যদি জানে যে এটা ভিডিওতে আমরা একশো টাকা মাল দিয়েছি তাহলে ভাই যা আছে সব বস্তা করেন।
সুবর্ণ সুযোগ, বস্তা করেন।
আর যারা খুচরা নেবেন, হ্যাঁ আপু আমরা তো পাইকারির জন্য আমরা ভিডিওটা দিই, বুঝতে পারলেন?
আর ভাইয়াদের তো অনেক পাইকার আছে যারা প্রতিনিয়ত ভাইয়াদের কাছ থেকে অনলাইনে নিয়ে থাকে ব্যবসায়ীদের জন্য।
খুচরা জন্য তো দিই না, খুচরা তো আমাকে পত্তা পড়বে না, পোষাবে না।
একটা থানে তাও ভাইয়া কত গজ থাকে?
একটা থানে মিনিমাম বিশ গজ, পনেরো গজ, তিরিশ গজ, এটা কোনো ইয়ে হয় না, এটা সব মিটারে মাপ হয়, বুঝতে পারলেন আপু?
বিশ গজ, পনেরো। আচ্ছা ঠিক আছে, এক একটাতে কিন্তু এক এক রকম থাকে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন,
এটা যে এখন যে মাপটা, বুঝতে পারলেন, এখন মাপটা থাকে কোনটা বিশ গজ, তিরিশ গজ, পঁচিশ গজ, আবার চল্লিশ গজও থাকে।
পঁচিশ গজ। ঠিক আছে, খুবই দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু এগুলো আপনারা সেল করতে পারবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো।
আর যারা খুচরো নেবেন এনাদের জন্য একটা আমরা সুযোগ দিয়ে রাখছি যে হোম ডেলিভারি, একবার আপনার বাসায় মাল পাবেন, শুধু আপনি হ্যাঁ
মানে একশো পঞ্চাশ টাকা শুধু পাঠালেই হয়ে যাবে, তাই না?
আপনি হ্যাঁ
শুধু একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা
আপনি শুধু আপনার বাসার অ্যাড্রেস পাঠাবেন, কোন জেলায় নেবেন, কোন থানায় নেবেন, সে জায়গায় শুধু অ্যাড্রেস দেবেন, আমাদের মাল ওখানে যে বসে থাকবে, আপনাকে নক দেবে, হোম ডেলিভারি,
খুবই সুন্দর। দেখেন
আপনার বাইরেও বের হতে হবে না, ঘরে থেকে নিতে পারবেন।
যার যেটা লাগবে এই সবগুলো কিন্তু দাম আবারও বলে দিচ্ছি মাত্র একশো টাকা পার গজ, তাই না ভাইয়া?
আপু আমরা যে এতটা যে সুযোগ দিই, বুঝতে পারলেন, তাও যে কিছু কাস্টমার আছে ভিডিও মাল ওঠায় না, তখন মনটা যে এতটা খারাপ হয়। এই যাও।
দেখেন খুবই সুন্দর। এই সবগুলো কিন্তু এত কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ কিন্তু খুবই কম থাকছে। ডেলিভারি চার্জ কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সবগুলো কিন্তু দাম কিন্তু সেম থাকবে, অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। ঠিক আছে, দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক।
এটা চারশো পঞ্চাশ টাকা গজের কাপড়, চারশো পঞ্চাশ টাকা গজ এটা কি নাই আছে, আরেকটা আছে।
একশো পঞ্চাশ। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market. Phone number হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।